আলাইকুম, অ্যাডভোকেট মোহাম্মদ ইউসুফ আলী আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। আপনারা যারা বাংলাদেশ বার কাউন্সিল কর্তৃক আয়োজিত অ্যাডভোকেটশিপ পরীক্ষার রিটার্ন দিয়েছেন তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। আপনারা অলরেডি রিটার্ন পরীক্ষা দিয়ে ফেলেছেন, যে প্রস্তুতিটি আছে সেটি হচ্ছে এখন ভাইভায় অবতীর্ণ হওয়া। আশা করি আপনারা সকলেই পাশ করবেন ইনশাআল্লাহ। আপনারা অলরেডি এমসিকিউ পরীক্ষার মাধ্যমে এবং লিখিত পরীক্ষার মাধ্যমে প্রস্তুতি গ্রহণ করেছেন এবং আশা করি সবাই আদালতের সাথে কিংবা আদালতে যাওয়া আসা করেন, সিনিয়রের সাথে অর্জিত জ্ঞান এবং এমসিকিউ রিটার্ন পরীক্ষায় যে পড়াশোনা করছেন এবং আদালতে সিনিয়রের সাথে বাস্তব জ্ঞানের সাথে মিল রেখে আপনারা আশা করি ভাইভা পরীক্ষা কিংবা মৌখিক পরীক্ষা আপনারা উত্তীর্ণ হবেন। তো প্রথমে যেটি হচ্ছে, আপনারা যে মৌখিক আদালত সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন মৌখিক পরীক্ষায় আদালত সম্পর্কে জানতে চাওয়া হলে আপনারা অবশ্যই আদালত সম্পর্কে আইডিয়া রাখবেন। আপনারা যে যে আদালতে আপনারা প্র্যাকটিস করেন না কেন, ফৌজদারি হোক দেওয়ানি হোক, সকল আদালতের ব্যাপারে আপনারা সমক্ষ ধারণা এবং সিনিয়রের সাথে থেকে একটি ধারণা নেয়ার চেষ্টা করবেন। এরপরে বার কাউন্সিল যে সিলেবাসে আপনাদের যে আইন পড়তে হয়েছে, যে 60টি আইন আপনাদের ছিল, দেওয়ানি কার্যবিধি, ফৌজদারি কার্যবিধি, দণ্ডবিধি, সাক্ষ্য আইন, তামাদি আইন, সুনির্দিষ্ট প্রতিকার আইন, বার কাউন্সিল অর্ডার, এই যে 60টি আইন, এর সাথে আরও 20-25টি আইনের আপনাদের মোটামুটি একটি ধারণা, মুখস্থ করার প্রয়োজন নেই, কিন্তু এটি ধারণা নিতে হবে। শিশু আইন, যৌতুক আইন, বিশেষ ক্ষমতা আইন, অস্ত্র আইন, নারী ও শিশু নির্যাতন দমন আইন, সালিশ আইন, কোর্ট ফিস আইন, অর্থঋণ আদালত, এগুলো আসলে এগুলো থেকেও আপনাদের প্রশ্ন করতে পারে। এটা গভীরভাবে আপনাদেরকে মুখস্থ করার প্রয়োজন নেই, কিন্তু এটা গুরুত্ব দিয়ে একটু দেখে যেতে হবে যে আসলে এই আইনগুলো এর সাথে আপনাদের একটু দেখে যেতে হবে যারা মৌখিক পরীক্ষায় আপনারা অবতীর্ণ হবেন। এরপর যেটি আসছে, পড়াশোনা তো আপনারা করলেন, এখন মৌখিক পরীক্ষার নোটিশ যখন আসবে অবশ্যই এটা গুরুত্ব সহকারে আপনারা মৌখিক পরীক্ষার নোটিশটি দেখবেন এবং এই মৌখিক পরীক্ষার নোটিশ বার কাউন্সিল যখন দিয়ে থাকবে তখন আপনারা পরীক্ষার্থীরা মৌখিক পরীক্ষা একই দিন হয় না, আপনারা যারা মৌখিক পরীক্ষা অবতীর্ণ হবেন, সবার পরীক্ষা কিন্তু একই দিনে হয় না। আপনারা শিডিউলটি বারবার চেক করবেন কার কোন দিন পরীক্ষা রয়েছে, আপনারা ওই শিডিউল অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করবেন। আপনাদের মৌখিক পরীক্ষায় কত নাম্বার থাকবে এটি নোটিশে উল্লেখ থাকবে এবং আর বোর্ডে আপনাদের পরীক্ষা নিবে এটি নোটিশের শিডিউল অনুসারে আপনাদের উল্লেখ করা থাকবে। এবং মৌখিক পরীক্ষার দিন কি কি সাথে নিয়ে যেতে হবে এটিও এই নোটিশে উল্লেখ থাকবে যে এই এই পেপারসগুলো আপনাকে সাথে নিয়ে যেতে হবে। এবার আসি আপনাদের ড্রেস কিংবা আপনাদের পোশাক আশাক। বিচারপতি কিংবা ভাইবা যারা গ্রহণ করবে তাদের একটি ইতিবাচক আসলে প্রভাব মনোভাব ফেলে। আপনারা যারা ভাইভায় অবতীর্ণ হবেন অবশ্যই পরিপাটি হয়ে আপনাদের পরিপাটি হয়ে কোট, টাই এবং আপনাদের পোশাক পরিচ্ছদ অবশ্যই সুন্দর করে যেতে হবে। অপরিহার্যভাবে আপনারা মার্জিত পোশাক পরে যাবেন। মনে রাখবেন, আইনের ছাত্র হিসাবে পোশাক পরিধান অপরিহার্য এবং এটা নোটিশের মাধ্যমেই আপনাদেরকে জানানো হবে। যেটি আছে আপনাদের সাদা শার্ট, কালো টাই এবং কালো প্যান্ট এবং কালো শু পরে যাবেন। তো এটি অবশ্যই সৌন্দর্য এবং পার্টি হতে হবে ভাইবা বোর্ডের সামনে। আপনারা যারা ভাইবা বোর্ডে ফেস করবেন সিরিয়ালি এবং ঠান্ডা মাথায়, মাথা ঠান্ডা রেখে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে যেটি করতে হবে, আপনারা সিরিয়ালি বসে থাকবেন। ওখানে ভিতরে চেয়ার দেয়া থাকে, সে চেয়ারের উপরে বসবেন। বসার পরে যখন আপনার সিরিয়াল আসবে তখন আপনাকে ডাকবে এবং আপনি অনুমতি নিয়ে ঢুকবেন এবং হাতের বাম পাশেই দেখবেন যে সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেট চেক করার জন্য টেবিল নিয়ে একজন বসে আছে এবং সামনের সারিতে দেখবেন যে বিচারপতি এবং আইনজীবীরা তারা বসে আছে। তাদের সামনে তার অনুমতি নিয়ে ঠান্ডা মাথায় বসবেন এবং যেভাবে তারা প্রশ্ন করে ওই অনুসারে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। পত্র, কেস ডায়েরি এবং মার্কশিট এগুলো, মূল সার্টিফিকেট এগুলো নিয়ে যেতে হবে। প্রবেশপত্র অবশ্যই ডাউনলোড করে এবং নোটিশের সাথে দেখে যাবেন যেটি রিটার্নে আপনি যদি যে প্রবেশপত্রটি নিয়েছেন কিংবা ডাউনলোড করেছেন কিংবা যেটি দিয়ে রিটার্নে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন সেই প্রবেশপত্র দিয়েই কি মৌখিক পরীক্ষা নেওয়া হবে কি না কিংবা আলাদা প্রবেশপত্র দেয়া হবে কি না, এটা অবশ্যই আপনারা দেখবেন। এবং মূল সার্টিফিকেট এসএসসি থেকে শুরু করে মাস্টার্স ডিগ্রি, এলএলবি এবং যেগুলো আপনি আপনার ফর্ম ফিল আপের সময় মার্কশিট এবং আপনার সার্টিফিকেটগুলো দিয়েছিলেন ওইগুলো অবশ্যই মূল কপি নিয়ে যাবেন এবং দেওয়ানি এবং 5টি ফৌজদারি মামলা সাথে নিয়ে যেতে হবে। এরপরে যেটি আসে অ্যাড্রেস করা বা সম্বোধন। পরীক্ষা আপনাদের যারা নেবেন তারা সুপ্রিম কোর্টের বিচারক উপস্থিত থাকবেন, তাদের ক্ষেত্রে my Lord বলে সম্বোধন করবেন এবং আইনজীবীর নাম উল্লেখ করার সময় অবশ্যই লার্নেড স্যার বলে সম্বোধন করবেন। আইনজীবীদের নাম উল্লেখ করার সময় অবশ্যই লার্নেড স্যার বলে উল্লেখ করবেন। এবং বিচারপতিদের নামের ক্ষেত্রে অবশ্যই my Lord উল্লেখ করবেন এবং সিনিয়রদের নাম, অ্যাডভোকেটদের নাম উল্লেখ করার সময় অবশ্যই লার্নেড সিনিয়র অ্যাডভোকেট উল্লেখ করবেন। লার্নেড সিনিয়র অ্যাডভোকেট মিস্টার অমুক এভাবে উল্লেখ করবেন। এরপরে ভাইভা পরীক্ষায় আপনারা যখন ভাইভা পরীক্ষায় আপনারা আত্মবিশ্বাসী থাকবেন যে আমি সব প্রশ্ন এবং সব উপযুক্ত শব্দ ব্যবহার করতে চেষ্টা করবেন। নিজেকে কোনোভাবেই দুর্বল, ক্লান্ত কিংবা পরিশ্রান্ত এভাবে উপস্থাপন করা যাবে না। আত্মবিশ্বাসী থাকতে হবে এবং জিজ্ঞাসিত প্রশ্ন স্বতঃস্ফূর্তভাবে আপনাকে যা জিজ্ঞেস করবে তা আপনি স্পষ্ট ভাষায় তাদের সামনে উপস্থাপন করবেন। এবং যেটি লক্ষ্য রাখতে হবে ভাইভা পরীক্ষা দেওয়ার সময় আপনাদেরকে অবশ্যই যেটি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে কোনোভাবেই মোবাইল ফোন নিয়ে না যাওয়াই ভালো। মোবাইল ফোন দেখা গেল আপনি সাইলেন্ট করে ঢুকলেন কিংবা যে কোনোভাবে একটি অঘটন ঘটে গেলে তো দেখা গেল যে সাইলেন্ট করে ঢুকলেন কিংবা বন্ধ করে ঢুকলেন, কোনোভাবে একটা আনসার্টেন বিষয় হয়ে গেল। এজন্য আমার পরামর্শ থাকবে আপনারা মোবাইল না নিয়েই ভাইভা বোর্ডে প্রবেশ করবেন। এবং ভাইভা বোর্ডে যারা সদস্য থাকবেন, বিচারপতি এবং লার্নেড অ্যাডভোকেট, তারা কোনোভাবেই বিরক্ত হয় এমন কোনো কাজ করা যাবে না। আপনারা যদি প্রশ্নের উত্তর না পারেন অবশ্যই বলে দিবেন যে স্যার এখন মনে পড়তেছে না, ভদ্রোচিতভাবে আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আপনারা চেয়ারে আসন গ্রহণ করার পর কোনোভাবেই নড়াচড়া করবেন না এবং অনেকের আছে পা নাড়ানির অভ্যাস, পা নাড়াচাড়া করবেন না, হাত টেবিলের উপরে রাখবেন না, এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। প্রশ্নের উত্তর দেওয়ার সময় যতটুকু ভাইভা বোর্ডের যারা থাকবেন, লার্নেড অ্যাডভোকেট অর বিচারপতিরা যতটুকু প্রশ্ন করবে অতটুকুর মধ্যেই উত্তর দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। এবং ভাইবা শিডিউল অনুসারে আপনার প্রস্তুতি থাকতে হবে যে আপনি শিডিউল টাইমের আগেই যেখানে ভাইবার নির্ধারিত স্থান থাকে ওখানে আপনি পৌঁছে যাবেন এবং ঠান্ডা মাথায় আপনার বোর্ডে আপনি ফেস করবেন। এরপরে আপনাদের যেটি আপনাদের সামনে আমি তুলে ধরব, কিছু প্রশ্ন যেটি সচরাচর জিজ্ঞেস করে থাকে ভাইবা প্রশ্নে, সেটা হলো আপনার প্রথমেই নাম জিজ্ঞেস করবে, নাম কি, অনেক সময় জিজ্ঞেস করতে পারে নামের অর্থ কি, মিনিং কি, এগুলো জিজ্ঞেস করতে পারে। একটু নিজের নাম সম্পর্কে অবশ্যই একটু আইডিয়া রাখবেন, যেটা আপনার সার্টিফিকেট অনুসারে নাম কিংবা আপনি যে নামটি বলবেন তার অর্থ সম্পর্কে একটু জানতে চাইতে পারে। আপনার জন্মস্থান কোথায়, জন্মস্থান সম্পর্কে, আপনার নিজ জেলা সম্পর্কে জানতে চাইতে পারে, একটু আইডিয়া রাখবেন। নিজ জেলার বিখ্যাত কেউ আছে কি না সেটি জানবেন, নিজ জেলায় কেউ বিখ্যাত লয়ার আছে কি না, নিজ জেলায় বিচারপতি আছে কি না, এ ব্যাপারেও একটু আপনারা আইডিয়া রাখবেন। এরপরে আপনি যে কোর্স করেছেন এলএলবি, এলএলএম, এই সাবজেক্টগুলো সম্পর্কে একটু আইডিয়া রাখবেন যে এলএলবিতে কতটি সাবজেক্ট ছিল, এলএলএমে কতটি সাবজেক্ট ছিল, এগুলো অনার্স করলে একরকমের, আবার যারা পাস কোর্স করেছেন ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে তাদের একরকমের। আপনাদের যার যার সাবজেক্ট এলএলবি এবং এলএলএম এ সম্পর্কে অবশ্যই একটু আইডিয়া নিয়ে যাবেন। এরপরে এলএলবির পূর্ণ মিনিং কী, এলএলএমের পূর্ণ মিনিং কী, এই শর্ট প্রশ্নগুলো আসলে একটু আপনারা দেখে যাবেন। এরপরে আপনি কোন কোর্টে প্র্যাকটিস করেন, কোন লয়ারের সাথে আছেন, কেন এটার আগ্রহ, এটার ব্যাপারে একটু আইডিয়া নিয়ে যাবেন। আপনি কেন আইন পেশায় আসতে চাচ্ছেন, আসলে আপনি ভূমিকা কি রাখতে পারবেন, এই ব্যাপারে আসলে একটু জিজ্ঞাসা করে থাকে। এবং এই যে মূল যে ৭টি আইন আছে সেই আইনের ব্যাপারে, এরপরে বার কাউন্সিলের ব্যাপারে আপনি একটু বার কাউন্সিলের ব্যাপারে একটু আইডিয়া নিয়ে যাবেন, বর্তমান কমিটিতে কারা আছে, এরপরে বাংলাদেশ প্রধান বিচারপতি কে আছে, অ্যাটর্নি জেনারেল কে আছে, আপনাদের বারের পিপি, জিপি এদের নাম এবং সভাপতি, সাধারণ সম্পাদক, এদের নামগুলো আপনারা জেনে যাবেন। এরপরে বার কাউন্সিলের বিভিন্ন কমিটি আছে, এই কমিটিগুলোর চেয়ারম্যানকে, সদস্যকে, এ সম্পর্কে মোটামুটি একটি আইডিয়া রাখবেন। আশা করি আপনারা এই আইডিয়াগুলো নিয়ে গেলে এবং যথাযথভাবে আপনারা যদি বোর্ডে যথাযথভাবে আপনারা যদি বোর্ডের সামনে উপস্থাপন হন এবং প্রশ্নের সুন্দর ঠান্ডা মাথায় উত্তর দিতে পারেন, আশা করি যারা ভাইভা বোর্ডে ফেস করবেন ইনশাআল্লাহ সবাই পাশ করে আসবেন।